আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো welcome to my channel.
Rabindra মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের 2020 সালে যাদের পরীক্ষা ছিল, অর্থাৎ মাধ্যমিকের জুন এবং ডিসেম্বর সেশন এবং উচ্চ মাধ্যমিকের সেপ্টেম্বর সেশন, তোমাদের পরীক্ষা রুটিন তোমরা জেনে গেছো। এবং কথা হচ্ছে, গতকাল আমি তোমাদের যে নোটিশটা দিয়েছি এবং বলেছিলাম যে বাড়িতে বসে পরীক্ষা হবে, তো তোমরা আমাকে অনেকে বলেছো যে দাদা তোমরা ওয়েবসাইটে গিয়ে কিন্তু নোটিশটা খুঁজে পাচ্ছ না। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দেবো তোমরা কিভাবে তোমাদের যে রবীন্দ্র ওপেন স্কুলিংয়ের যে বোর্ড আছে, সেই বোর্ডের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে তোমরা নিজেরা গিয়ে কিভাবে নোটিশটা ডাউনলোড করবে তার পুরো প্রসেস আমি দেখিয়ে দেবো। তো দেখো, তোমরা প্রত্যেকে তোমাদের যে স্মার্টফোন আছে সেখানে তোমরা ডেটা অন করে গুগলটাকে অন করছো। দেখো গুগলে আমি চলে এসেছি। এই গুগলে এসে তোমরা এখানে কী টাইপ করবে দেখো, তোমরা এখানে লিখবে দেখো WBCROS হয়েছে, ডট দিচ্ছ, দিয়ে ইন দেবে, হয়েছে। ফের দেখে তোমরা গুগলে কী লিখছো, WBCROS বলে তোমরা এখানে সার্চ করো। দেখো সার্চ করার পর কিছুক্ষণ টাইম নেবে, নেওয়ার পর দেখেছো এই পেজটা তোমাদের ওপেন হচ্ছে। দেখো দেখতে পাচ্ছ the West Bengal Council of Rabindra Open Schooling. তাহলে আমি তোমাদের বোর্ডে প্রবেশ করেছি। তোমার নিচের দিকে তোমরা স্ক্রল করো, স্ক্রল করে দেখো একদম এখানে হচ্ছে দেখো the secretary নাম লেখা আছে, the doctor Amitabh Bagchi. একদম নিচের দিকে দেখো চলে আসো, দেখো লেখা আছে লেটেস্ট আপডেট। তা তোমরা দেখতেই পাচ্ছ লেটেস্ট আপডেট অনেকগুলোই দিয়েছে, তার মধ্যে কালকের যে আপডেটটা একদম প্রথমে দেখো লেখা আছে notification for instruction of MP June and December 2020 and HS examination 2020। তো তোমরা এইখানটা ক্লিক করছো, ক্লিক করার পর তোমরা দেখতেই পাচ্ছ do you want to download. তো এটা তোমাদের পিডিএফে তোমরা ডাউনলোডটা করে নিচ্ছ। তো দেখো আমি ডাউনলোড করছি, তো এটা ডাউনলোড হচ্ছে। তো এবারে তোমরা দেখতে পাচ্ছ একদম পিডিএফ থেকে আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তা তোমরা কিন্তু এইভাবে পিডিএফ থেকে ডাউনলোড করে নেবে। এবং দেখো গতকাল আমি তোমাদেরকে যে নোটিশটা দেখিয়েছিলাম সেই নোটিশটাই কিন্তু এটা দেখো 4/1/2021 একদম সেম নোটিশ তোমরা দেখতে পাচ্ছ। তোমরা নোটিশটা নাও, ভালো করে পড়ো। পারলে অনেকে স্টাডি সেন্টারে অনেক স্যাররা বলছে নাকি ওরা নোটিশ পায়নি, তোমরা কিন্তু এই নোটিশটা স্যারদেরকে দিতে পারো এবং আশা করি ওরাও জেনে যাবে। এবং এখানে কিন্তু যা লেখা আছে আমি সেটা নিয়েই তোমাদের তুলে ধরেছি এবং তোমরা নিজেরা অবশ্যই এটা একটু ভালো করে পড়ে নাও। তা দেখতে পাচ্ছ এই নোটিশটা, আর এটা ছিল তোমাদের হ্যান্ডিক্যাপ্টের জন্য। তো আশা করি তোমরা প্রত্যেকে ক্লিয়ার হয়ে গেলে, কারণ দেখো আমি একদম শিওর হই তারপরেই তোমাদের যে কোনো নোটিশ দিলে আগে আমি শিওর দেখি তোমাদের একদম সরকারি ওয়েবসাইট থেকে দিয়েছে কি না, তারপরেই কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি। তাই তোমাদের এখানে এত চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত। যাই হোক, আজকে ভিডিওটা আমি শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর কারোর কোনো প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে, তোমরা দেখে নিও।